আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ত্রিশ নাম্বার পেজের কাজগুলো কমপ্লিট করব। এখানে আমাদের দলের পরিকল্পনা জানতে চাওয়া হয়েছে। আমাদের দলের পরিকল্পনা ছিল বিভিন্ন প্রকার প্রযুক্তির ছবি এঁকে পাশে তার ব্যবহার এবং ক্ষতিকর প্রভাবগুলো উল্লেখ করে তা ক্লাসের রুমের দেয়ালে লাগিয়ে দেওয়া, যাতে এগুলো দেখে সবাই প্রযুক্তির যথাযথ ব্যবহার করতে পারে। দুই নাম্বার, কাজটা করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো, নতুন কি শিখলে বা জান। কাজটা করতে গিয়ে আমার অভিজ্ঞতা যেমন হলো বা আমি নতুন যা যা শিখলাম বা জানলাম তা হতে পারে এরকম: কাজটা করতে গিয়ে বিভিন্ন ধরনের প্রযুক্তি সম্পর্কে আমি জানতে পারছি, সম্পর্কে বানানটা ভুল আছে, সঠিক করে নেবা। দুই, ভালো উদ্দেশ্যে প্রযুক্তির ব্যবহার করা উচিত সেই বিষয়ে উপলব্ধি করতে পেরেছি। তিন নাম্বার, দলগত কাজ করার মানসিকতা তৈরি হয়েছে। চার নাম্বার, কাজটা করতে গিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান প্রক্রিয়া সম্পর্কে জেনেছি। তার পরের অংশটুকু হচ্ছে এরকম, বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে এমন কোনো প্রশ্ন মাথায় আছে যার উত্তর এখনো মেলেনি? নিচে লিখে ফেলো তোমার প্রশ্ন, যাতে হারিয়ে না যায়। পরে নিশ্চয়ই কখনো না কখনো এই প্রশ্নগুলোর উত্তর তুমি নিজেই খুঁজে বের করতে পারবে। আমার যে প্রশ্নগুলো মাথায় আসে সেগুলো হতে পারে এরকম, এক, কম্পিউটার এত দ্রুত হিসাব করে কিভাবে? দুই, কোনো প্রকার তারের সংযোগ ছাড়াই মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে দূর দূরান্তে কথা বলা সম্ভব হয়? তিন, বিদ্যুৎ কিভাবে কাজ করে?